আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি Harrier Hybrid গাড়ি সম্পর্কে কিছু বলবো। এটা হলো দুই হাজার একুশের মডেল হাইব্রিড, একদম নিউ শেপ। এটা কিন্তু চারটা চারটা দৌড়ে ফিঙ্গার আছে, চারটা দৌড়ে ফিঙ্গার আছে। তো ফিঙ্গার দিছি, ওয়েট আরো looking is so nice, looking so nice, very nice looking গাড়িটার, দারুণ দারুণ, একদম অসাধারণ গাড়িটার। ভিতরের ফাংশন অনেকে জানেন না, আজকে আপনাদের অনেকে ভিতরের ফাংশন দেখাবো। অনেকে পারে না পাওয়ার বাটন কোনটা খুঁজে পায় না। এই দেখেন পাওয়ার বাটন, এটা কিন্তু ব্রেকে, এটা কিন্তু এই যে আমি যে এই নিচে ব্রেকে পাড়া দেবো, পা দেবো, পা দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে এসে এসে পড়বে। এই দেখেন আমার গাড়িটা কিন্তু ওপেন হয়ে গেল, মানে অন হয়ে গেল। এই যে অন হয়ে গেছে, ঠিক আছে, আমার গাড়ি কিন্তু অন হয়ে গেছে। এখন কিন্তু এই গাড়ির লুকটা কিন্তু ভেরি না ভেরি গুড নাইস। দেখেন এই স্ক্রিনটা, বড় স্ক্রিনটা চলে আসবে। সো আজকের এই আপনারা আমাকে কমেন্টে জানাবেন আপনারা কোন কোন বিষয়ে ডাউট আছে, সেটা আপনাদেরকে আমি জানিয়ে দেবো, ঠিক আছে।
E T C card is not inserted.
এখন বর্তমানে আমি আপনাদেরকে পাওয়ারটা দেখালাম আজকে, পাওয়ার দিয়ে কিভাবে স্টার্ট দিয়ে বন্ধ করতে হয়। অনেক সময় আছে এই পাওয়ারটাকে আপনি এই আপনি সিঙ্গেল, মানে এই যে আমি অফ করে দিলাম, আবার একটু দেখাচ্ছি। ধরেন এই যে এক একটা চাপ দিলেন, আমার স্টিয়ারিংটা কিন্তু নিচে নেমে গেল, হ্যাঁ। আরেকটা চাপ দিলেন, আপনার ড্যাশবোর্ডের লাইটটা আসছে, ঠিক আছে। এইভাবে যদি আপনার গাড়িটা মানে অন করেন তাহলে আপনার গাড়িটার এটা ভালো থাকবে, আমি যতটুকু জানি। এখন এই যে ব্রেকে পা দেবো, এই যে ব্রেকে পা দিলাম, এখন কিন্তু এই যে পাওয়ার দিলাম, আর এখানে কিন্তু আমার গাড়ি স্টার্ট হয়ে গেছে।
E T C card is not inserted.
ওই দেখেন Ready লেখা আসে, ওই যে রেডি দেখতে পাচ্ছেন, ওই রেডি লেখা আসছে। ওই ওইখানে প্রত্যেকটা গাড়ির এরকম হাইব্রিড গাড়ি রেডি লেখা আসবে। তাহলে আর আজকে আমার আর একটা বিশেষ আর অনেক কিছু আছে, জানতে গেলে কমেন্ট করতে হবে, কমেন্ট করতে হবে, অবশ্যই কমেন্ট করবেন। আমি আপনাদের কোনো ডাউট থাকলে আমাকে জিজ্ঞেস করবেন, অবশ্যই আমি আপনাদের ডাউট ক্লিয়ার করে দেবো ইনশাআল্লাহ। ওকে, সকালে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।